এটা আরেকটি রাজকীয় ডোর, এটা পুরোটাই মেহগনি কাঠের ফুল বডি নকশা, সম্পূর্ণ মেহগনি কাঠের, খুবই অসাধারণ, একদম 3D মানে নতুন মডেল দেখা যায়।
ও।
এটা একদম র অবস্থায় 100% সারি কাঠের এবং Premium quality.
হুম। এটার দাম কত পড়েছে এটার?
এটার দাম পড়ছে আপনার 9500 টাকায় রেট, কিন্তু 500 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 9000 টাকা।
হ্যাঁ।
লেকার পলিশ করা প্রিমিয়াম কোয়ালিটি মেহগনি কাঠের ডোর।
পলিশ।
এগুলি আমাদের প্রাইস ছিল পূর্বের প্রাইস 15,000 টাকা, তো আমরা বর্তমানে এগুলি দিচ্ছি 14,500 টাকা করে।
বাহ।
আপনারা ফাইবারগুলি দেখেন যে এই ডোরগুলি লেকারের গ্যারান্টি আছে 10 বছর, ডোরের গ্যারান্টি 40 বছর ইনশাল্লাহ।
হুম।
এই ডোরগুলাই যদি আমি বিগেরেট দেওয়া করি, আপনারা নিতে পারবেন অনলি 12,000 টাকায়, কোনো গ্যারান্টি নাই।
ডিজাইন।
চারটা ডোর সিম্পল ডিজাইন, এগুলি আমরা বিক্রি করি 7500 টাকা। তো সিম্পল ডিজাইনের কারণে আমি বাইরের অনেকগুলি ডোর পাইকারির মতো আমি 200 টাকা আরও ডিসকাউন্ট করে দিছি, মাত্র 7300 টাকা, 100% সারি কাঠের ভিতরে।
হুম। হুম।
প্রত্যেকটা ডোরই প্রিমিয়াম কোয়ালিটি। আর এই ডোরগুলি হলো প্লেন একদম, এই বাইরের 13 পিস ডোর হলো প্লেন। এই প্লেন ডোরগুলি দিছি আমরা 6500 টাকা করে। এগুলি 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের।
এগুলো 6।
জি।